নাবিলা ধীরে ধীরে মুখ তুলল সারা জেফারসনের বুক থেকে। বলল, আপা, আপনাকে দিয়ে চিঠি লিখিয়ে আহমাদ মুসাকে ফাঁদে আটকাতে চাচ্ছে। এরপর আহমাদ মুসাকে মার্কিন সরকার ও মার্কিন জনগণের কাছে ঘৃণিত অপরাধী প্রমাণের জন্যে ওরা নিজেরাই নিউ হারমানের ইহুদি জনপদে যে হত্যাকাণ্ড চালিয়েছে সেই দায় চাপিয়ে দিতে চাইছে আহমাদ মুসার উপর। সেখানকার বাসিন্দা এক সাংবাদিকের একটা ভিডিও ক্যাসেট পেয়েছি আমি, যা প্রমাণ করে এই হত্যাকাণ্ড জেনারেল শ্যারন ঘটিয়েছে, আহমাদ মুসা নয়। এদেরকে অপরাধী প্রমাণের এবং আহমাদ মুসাকে নির্দোষ প্রমাণিত করার একমাত্র অবলম্বন এই ভিডিও ক্যাসেট। আমি বলবো না এটা আমি কাকে দিয়েছি, শুধু আহমাদ মুসাকে নির্দোষ প্রমাণ নয়, আমেরিকান ইহুদিদেরকে এদের ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাতেও চাই আমি। আমার জীবন দিয়ে আমি এটা করব। নিউ হারমানের কাহিনী সারা জেফারসন আজ পড়েছে। সে বিস্ময়ে হতবাক হয়ে গেল নাবিলার কথাই। সেই সাথে নাবিলার প্রতি অপরিসীম শ্রদ্ধায় ভরে গেল তার মন। পরক্ষণে কেঁপে উঠল তার হৃদয় নাবিলার পরিণতি চিন্তা করে। সারা জেফারসন নিশ্চিত ওই ক্যাসেট উদ্ধারের জন্যে কোনো কিছু করতেই তাদের বাঁধবে না। এক নারী মন নিয়ে নারী নাবিলার এই দিকটা চিন্তা করতে গিয়ে এটাই তার কাছে বড় হয়ে উঠল। সারা জেফারসন আরও ভাবল, ক্যাসেটটি কাকে দিয়েছে তা বলে দেওয়ার অর্থ ক্যাসেটটি জেনারেল শ্যারনরা পেয়ে যাওয়া নয়, কিংবা সেই লোকটি শ্যারনদের হাতে ধরা পড়ে যাওয়া নয়। নাবিলা ধরা পড়ার পর সে লোকটি নিশ্চয় ইতোমধ্যে নিজেকে ও ক্যাসেটকে রক্ষার ব্যবস্থা করেছে। সুতরাং নাবিলা কথাটা বলে দিলে ক্ষতি নেই। এই কথা চিন্তা করে সারা জেফারসন নাবিলাকে বলল, নাবিলা বোন, আমি ভেবে দেখলাম নামটা তুমি বলতে পারো। না পা, এদের কোনো সহযোগিতা আমি করব না। নাম বললেও এরা আমাকে বাঁচতে দেবে না, আমার মর্যাদা রক্ষা করবে না। যারা অন্যকে ফাঁসাবার জন্যে নিজের স্বজাতির উপর গণহত্যা চালায় তাদের আমি বিশ্বাস করি না। কাঁদতে কাঁদতে বলল নাবিলা। নাবিলার কথা শেষ হতেই জেনারেল শ্যারন ঝাঁপিয়ে পড়ল নাবিলার উপর এবং নাবিলাকে সারা জেফারসনের হাত থেকে ছিনিয়ে নিয়ে ছুড়ে দিল আলফ্রেডের কাছে। আলফ্রেড তাকে বুকে জড়িয়ে কামড় বসালো নাবিলার রক্তাক্ত গালে। জেনারেল শ্যারন সারা জেফারসনের এক ফুটের ব্যবধানে দাঁড়িয়েছিল। তার কোটের সাইড পকেটে রিভলভার। রিভলভারের ভারীতে পকেটের মুখ কিছুটা ফাঁকা হয়ে আছে। সারা জেফারসন এটা লক্ষ্য করার সঙ্গে সঙ্গে চোখের পলকে ডান হাত দিয়ে তার পকেট থেকে রিভলভারটি তুলে নিয়ে রিভলভারের নল জেনারেল শ্যারনের মাথায় ঠেকিয়ে বলল, জেনারেল শ্যারন, নাবিলাকে ছেড়ে দিতে বলো আলফ্রেডকে, না হলে এক্ষুনি তোমার মাথা উড়ে যাবে। ঘটনার আকস্মিকতায় বিমূঢ় হয়ে পড়েছিল জেনারেল শ্যারন। সে দ্রুত বলল, আলফ্রেড, ছেড়ে দাও নাবিলাকে। আলফ্রেড নাবিলাকে ছেড়ে দিল।
ছাড়া পেয়ে ডেভিড উইলিয়াম জোন্সের সামনে দিয়ে নাবিলা আসছিল সারা জেফারসনের কাছে। হঠাৎ ডেভিড জোন্স একটু নিচু হয়ে দুহাত নাবিলার কোমর বরাবর নিয়ে দেহের সমস্ত শক্তি দিয়ে তাকে ছুড়ে দিল সারা জেফারসনের দিকে। নাবিলা হুমড়ি খেয়ে গিয়ে পড়ল সারা জেফারসনের উপর। ঘটনা এতটাই আকস্মিকভাবে ঘটে গেল যে সারা জেফারসন সাবধান হবারও সুযোগ পেল না। নাবিলা তার গায়ের উপর এসে পড়াই সারা জেফারসন ভারসাম্য রক্ষা করতে না পেরে পড়ে গেল। সঙ্গে সঙ্গে জেনারেল শ্যারন ঝাঁপিয়ে পড়ে রিভলভার কেড়ে নিল সারা জেফারসনের হাত থেকে। উঠে দাঁড়ালো। বিকট শব্দে হো হো করে হেসে উঠল সে। বলল, ধন্যবাদ ডেভিড জোন্স। তারপর সে ফিরে দাঁড়ালো সারা জেফারসনের দিকে শয়তানের মতো ক্রূর দৃষ্টি নিয়ে। বলল, শয়তানি, তোকে আমরা যথেষ্ট সম্মান দিয়েছি, আর নয়। তুই বাঁচাতে চেয়েছিলি নাবিলাকে আলফ্রেডের হাত থেকে, এবার তাহলে তুই প্রথমে আলফ্রেডের স্বাদটা গ্রহণ কর। বলে জেনারেল শ্যারন একটু নিচু হলো সারা জেফারসনকে ধরার জন্যে। সারা জেফারসন তখনও মাটিতে পড়েছিল। সে লক্ষ্য করছিল জেনারেল শ্যারনকে। হঠাৎ সারা জেফারসনের একটি পা বিদ্যুৎ বেগে ছুটে গেল জেনারেল শ্যারনের রিভলভার ধরা হাত লক্ষ্যে। জেনারেল শ্যারনের হাত থেকে রিভলভার গিয়ে ছিটকে পড়ল সারা জেফারসনের মাথার পেছনে। রিভলভার মাথার পেছনে পড়তেই সারা জেফারসন তার দুপা পেছন দিকে ছুড়ে দিয়ে দেহটা উল্টিয়ে রিভলভারের উপর গিয়ে পড়ল। রিভলভার হাতে নিয়ে উঠে দাঁড়ালো সারা জেফারসন। তার রিভলভারের নল তাক করা জেনারেল শ্যারনের দিকে। কিন্তু সারা জেফারসন লক্ষ্য করেনি ডেভিড উইলিয়াম জোন্স তার রিভলভার বের করে নিয়েছে হাতে। তার রিভলভারের নল উঠে আসছে সারা জেফারসনের লক্ষ্যে। ডেভিড জোন্সের গুলি এসে বিদ্ধ করল সারা জেফারসনের রিভলভার ধরা হাতকে। হাত থেকে রিভলভার ছিটকে পড়ে গেল। এই গুলি খেয়ে সারা জেফারসন কোকিয়ে উঠে বাঁ হাত দিয়ে চেপে ধরল আহত ডান হাতটা। জেনারেল শ্যারন ক্ষিপ্রগতিতে মেঝে থেকে তুলে নিল রিভলভার। আবার সে অট্টহাসি জেনারেল শ্যারনের। বলল সারা জেফারসনকে লক্ষ্য করে, তুই যে এত বড় বাঘিনী তা জানতাম না। ফ্রি আমেরিকার নেত্রী যে তুই, ভুলেই গিয়েছিলাম। বলে একটু দম নিল জেনারেল শ্যারন। তারপর হেসে উঠে বলল, সারা জেফারসন, তোর মতো বাঘিনী আলফ্রেডের মতো গেরিলার বাহু বন্ধনে পড়লে কেমন হয় দেখতে, ভালোই লাগবে আমাদের। কথা শেষ করে জেনারেল শ্যারন সারা জেফারসনকে হিড়হিড় করে টেনে নিয়ে ছুড়ে দিল আলফ্রেডের কাছে। আলফ্রেড গেরিলার মতো দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরল তাকে। চিৎকার করে উঠল নাবিলা, জেনারেল শ্যারন, ছেড়ে দাও সারা জেফারসনকে, ক্যাসেটের খবর তোমাদেরকে দিচ্ছি। বলো, বলল জেনারেল শ্যারন, শশাঙ্ককে দিয়েছি। শশাঙ্ককে দিয়েছ? সে তো এখন জর্জ আব্রাহাম জনসনের কাছে। সন্দেহ হয়েছিল, কিন্তু ধরতে চেষ্টা করেও আমরা পারিনি।
বলেই পাগলের মতো হেসে উঠল। বলল, শয়তানি আমাদের সর্বনাশ করেছিস, তোদের সর্বনাশ আমরাও করব। তারপর আলফ্রেডকে বলল, তুমি ছেড়ো না আলফ্রেড, ও বড় শয়তানি। আমরা চাই শয়তানির শাস্তি যেন সে সারা জীবন মাথায় বয়ে বেড়ায়। ঘুরে দাঁড়ালো আবার সে নাবিলার দিকে। নাবিলাকে তাক করে তুলল তার রিভলভার। অন্যদিকে আলফ্রেড সারা জেফারসনকে মেঝেই ছুঁড়ে ফেলে ঝাঁপিয়ে পড়ল তার উপর। এ সময় তার রিভলভারের একটা গর্জন জেনারেল শ্যারনের কানে এসে পৌঁছল। রিভলভারের ট্রিগারে জেনারেল শ্যারনের তর্জনী স্থির হয়ে গেল। সে তাকালো দরজায় দাঁড়ানো স্টেনগানদারের দিকে। দেখতে পেল দুজন স্টেনগানদারের মধ্যে একজনকে। বলল, দেখো হারজেল কোথায় গেল। শব্দটা তার রিভলভারের। স্টেনগানধারী দরজার দিকে ঘুরে দাঁড়ালো। আলফ্রেডও তখন থমকে গেছে। মুখ ঘুরিয়ে তাকালো আলফ্রেড জেনারেল শ্যারনের দিকে। টার্গেট বাড়িটার আরেকটা বাড়ির পরেই জর্জ আব্রাহাম জনসন গাড়ি দাঁড় করাতে বলল। দাঁড়ালো গাড়ি। গাড়িতে আরোহী পাঁচজন। ড্রাইভিং সিটে আহমাদ মুসা, তার পাশের সিটে আব্রাহাম জনসন, পেছনের সিটে বেঞ্জামিন বেকন ও সাদা পোশাকে একজন পুলিশ এবং একজন এফবিআই অফিসার। পেছনে আরও একটা মাইক্রো, তাতে রয়েছে আরও দশ বারো জন এফবিআই ও পুলিশের লোক। গাড়ি দাঁড়াতে আব্রাহাম জনসন তার ওয়াকিটকিতে বলল, স্টিফেন, গত দু ঘন্টার রিপোর্ট বলো। ওপার থেকে বলল, স্যার, এক ঘন্টা চল্লিশ মিনিট আগে জেনারেল শ্যারন নাবিলাকে নিয়ে এই বাড়িতে ঢুকেছে। তার সাথে ছিল ডেভিড উইলিয়াম জোন্স এবং আরও দুজন। গত দুই ঘন্টায় তারাই শুধু বাড়িতে ঢুকেছে, কেউ বের হয়নি। সারাদিনই গেটের সিকিউরিটি বক্সে পর্বতাকার নিগ্রো লোকটা বসেছিল। মিনিট পনেরো বিশ আগে একজন এসে তাকে ভেতরে ডেকে নিয়ে গেছে। গেটে অন্য একজন লোক বসেছে। ওভার বলে ওপ্রান্তের কণ্ঠ থামলে জর্জ আব্রাহাম বলল, বাড়ি সম্পর্কে খোঁজ নিতে বলা হয়েছিল, কোনো তথ্য তোমার কাছে এসেছে? ওপারের কণ্ঠ আবার ভেসে এলো, স্যার, বাড়িটা শিবশঙ্কর সেনের। একটা প্রাইভেট ডিটেকটিভ ফার্মের কাছে বাড়িটা ভাড়া ছিল দীর্ঘদিন। দিন পনেরো আগে খালি হয়েছে, নতুন কোনো ভাড়াটি আসেনি। শিবশঙ্কর সেনের লোকদেরই এখানে দেখা গেছে। ওভার। কথা শেষ করে ওয়াকিটকি অফ করে জর্জ আব্রাহাম বলল, তাহলে মিস্টার আহমাদ মুসা, অবস্থা দাঁড়াচ্ছে সারাদিন কেউ বাড়ি থেকে বের হয়ে যায়নি, ঘন্টা দুয়েকের মধ্যে ঢুকেছে নাবিলা সহ পাঁচজন। আপনার ভাবনা কি বলুন মিস্টার আহমাদ মুসা? আমার মনে হয় এটা জেনারেল শ্যারনদের কোনো ঘাঁটি নয়, তাদের একটা সাময়িক আশ্রয় এটা। খুব বড় কোনো নিরাপত্তার ব্যবস্থা আছে বলে আমার মনে হয় না। ধন্যবাদ আহমাদ মুসা। এখন আমরা কি করব? বলল জর্জ আব্রাহাম। আমাদের এই গাড়িটা গেট পর্যন্ত নেব, পেছনের গাড়ির ওরা এখানে কোথাও গাড়ি পার্ক করে গাড়ির চারদিকে অবস্থান নিক, পরে যেভাবে বলা হয়েছে সেভাবে কাজ করবে, বলল আহমাদ মুসা। পেছনের পুলিশ অফিসার আহমাদ মুসার এই নির্দেশ ওয়াকিটকিতে জানিয়ে দিল পেছনের গাড়িকে। আহমাদ মুসার গাড়ি স্টার্ট নিল আবার।
গাড়ি গিয়ে গেটের মুখোমুখি দাঁড়ালো। লাফ দিয়ে আহমাদ মুসা নামলো গাড়ি থেকে। গেটের পাশে গেটের সাথে লাগানো সিকিউরিটি বক্স। গাড়ি দাঁড়াতে সিকিউরিটি বক্সের দরজায় একজন লোক এসে দাঁড়ালো। যুবক, একহারা পেটা শরীর, কিন্তু দাঁড়ানোর মধ্যে একটা গাছাড়া ভাব। আহমাদ মুসা বুঝল এ পেশাদার কেউ নয়। আহমাদ মুসা গেটের কাছে তাকে ডাকল। লোকটি এলে এসে বলল, আমি শিবশঙ্কর সেনের পরিচিত, তোমার গেট বক্সে কি টেলিফোন আছে? আমি জেনারেল শারনের সাথে একটু কথা বলবো। আহমাদ মুসার কথাগুলো এত সহজ স্বাভাবিক ছিল যে কোনো কিছু ভাববার তার সুযোগই হলো না। নিজেদের লোককে যেভাবে স্বাগত জানাই সেভাবে স্বাগত জানিয়ে আহমাদ মুসাকে সেই বক্সে নিয়ে গেল। লোকটি আগে আগে যাচ্ছিল, আহমাদ মুসা পেছনে। গেট বক্সে ঢুকে আহমাদ মুসা পেছন থেকে দরজা ঠেলে দিয়ে বাঁ হাতে লোকটির গলা পেঁচিয়ে ধরে ডান হাতে ক্লোরোফর্ম প্যাড তার নাকে চেপে ধরল। কিছুক্ষণ দুহাতের বাঁধন খোলার চেষ্টা করে লোকটি নেতিয়ে পড়ল। সংজ্ঞাহীন লোকটিকে আহমাদ মুসা চেয়ারে বসিয়ে টেবিলে ঠেস দিয়ে রেখে দিল, যেন সে ঘুমোচ্ছে এভাবে। বেরিয়ে এসে আহমাদ মুসা গেট খুলে গাড়ি ভেতরে নিল। তারপর গেট বন্ধ করে গাড়ি নিয়ে গাড়ি বারান্দায় দাঁড় করালো। ধন্যবাদ আহমাদ মুসা, গেটকে যেভাবে সহজে ম্যানেজ করেছেন সেভাবেই সামনের কাজ ঈশ্বর সহজ করে দেবেন, বলল জর্জ আব্রাহাম জনসন আহমাদ মুসাকে লক্ষ্য করে। আহমাদ মুসা গাড়ি থেকে নামার জন্য পা বাড়িয়ে জর্জ আব্রাহামের দিকে ফিরে বলল, মিস্টার জর্জ, সব কথাই তো হয়েছে, আপনারা আসুন, আমি ভেতরে ঢুকছি। আহমাদ মুসা নামল গাড়ি থেকে। গাড়ি বারান্দা থেকে কয়েকটা ধাপ পেরিয়ে উপরের বারান্দায় উঠল আহমাদ মুসা। সামনে বড় একটা দরজা, ভেতরে ঢোকার এটাই প্রধান গেট। আস্তে দরজার নবে চাপ দিল আহমাদ মুসা। নব ঘুরে গেল, তার মানে দরজা খোলা। নব ঘুরিয়ে আহমাদ মুসা আস্তে আস্তে দরজা ফাঁক করে উকি দিল। ভেতরে কার্পেট মোড়া সোফা সাজানো বিরাট হলঘর। হলঘরের শেষ প্রান্তটা থেকে একটা সিঁড়ি দোতলায় উঠে গেছে। সিঁড়ির এপাশে মাঝখানের ফাঁকা জায়গাটায় কয়েকজন গোল হয়ে বসে খবরের কাগজ দেখছে। ওরা ছয়জন। তাদের প্রত্যেকের কাঁধে ছোট ব্যারেলের হালকা সাইজের আধুনিকতম স্টেন গান। আহমাদ মুসা শোল্ডার হোলস্টার থেকে তার প্রিয় এম টেন মেশিন রিভলভারটা ডান হাতে নিয়ে বাঁ হাতে নিঃশব্দে দরজা ফাঁক করে ভেতরে ঢুকে গেল। বেড়ালের মতো কয়েক ধাপ এগোলো সামনে। এবার গোটা হলঘর তার নজরে এলো। চারদিকে তাকিয়ে দেখল আর কেউ কোথাও নেই। আরও কয়েক ধাপ এগোলো আহমাদ মুসা। ওদের সাথে ব্যবধান এখন মাত্র দু তিন গজের। একসাথে সবার নজরে পড়ে গেল সে। সঙ্গে সঙ্গে সবাই হাত দিয়েছিল তাদের স্টেন গানে।
হাত আর কেউ এক তিল নড়াবে না, যে যে অবস্থায় আছো উপর হয়ে শুয়ে পড়ো, অনুচ্চ কণ্ঠে বলল আহমাদ মুসা। ওরা এবার আহমাদ মুসার দিকে আরেকবার তার এম টেন মেশিন গানটার দিকে তাকিয়ে শুয়ে পড়ল মেঝের উপর। এ সময় জর্জ আব্রাহাম ঘরে ঢুকল অবশিষ্ট দুজনকে নিয়ে। আহমাদ মুসা অফিসার দুজনকে বলল, আসুন ওদের গায়ের জামা ছিঁড়ে মুখে পরিয়ে দিয়ে ওদেরকে বেঁধে ফেলুন। বলে আহমাদ মুসা এগুলো ওদের দিকে। একজনের কাছে গিয়ে বসল, তার চুল ধরে মাথাটা ঘুরিয়ে মুখ সামনে এনে বলল, বল জেনারেল শ্যারন এখন কোথায় রয়েছে, কোন ঘরে, কোন দিকে? লোকটি মিটমিট করে তাকালো, কথা বলল না। আহমাদ মুসা বাঁ হাত দিয়ে পকেট থেকে ছোট্ট একটা রিভলভার বের করল, তার মাথায় ঠেকিয়ে বলল, এক্ষুনি জবাব না দিলে গুলি করব। লোকটির চেহারা বদলে গেল, মৃত্যু ভয় ফুটে উঠল তার চোখে মুখে। বলল, দোতলার দক্ষিণে করিডোর দিয়ে একেবারে মুখোমুখি দিয়ে দরজা পড়বে, সেই ঘরে উনি আছেন। আর তোদের কয়জন লোক আছে বাড়িতে? কথা বলতে দ্বিধা করল লোকটি। আহমাদ মুসা তার রিভলভারের ব্যারেলের চাপ বাড়ালো। লোকটি বলছে বলে আবার শুরু করল, উপরে জেনারেল শ্যারন ও ডেভিড জোন্স সহ চারজন আছেন। Thanks বলে আহমাদ মুসা উঠে দাঁড়ালো। দুজন অফিসার তখন ওদের ছয়জনকে বাঁধছিল। আসুন আমরা উপরে যাই। জর্জ আব্রাহাম ও বেঞ্জামিন বেকনকে লক্ষ্য করে কথাটা বলে আহমাদ মুসা এগুলো সিঁড়ির দিকে। জর্জ আব্রাহাম আহমাদ মুসার পেছনে চলতে শুরু করল। সিঁড়ির কয়েক ধাপ উঠতেই আহমাদ মুসা শুনতে পেল রবিন নাম ধরে ডাকতে ডাকতে কেউ এগিয়ে আসছে। শুনে আহমাদ মুসা তার এম টেন বাগিয়ে লাফিয়ে লাফিয়ে উপরে উঠতে লাগল। আহমাদ মুসার লক্ষ্য, আসছে যে লোকটি, সে মার্ক করার আগেই তাকে মার্ক করতে হবে। দোতলায় উঠতে আরও দুই ধাপ বাকি। লোকটির সাথে মুখোমুখি হল আহমাদ মুসা। দুজন দুজনকে একই সাথে দেখতে পেয়েছে, কিন্তু লোকটির স্টেনগান হাতে নেই, কাঁধে আছে। আর আহমাদ মুসার দুহাতের দু রিভলভার তার দিকে উদ্যত। লোকটি আহমাদ মুসাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠে থমকে দাঁড়িয়েছে। উদ্যত রিভলভারের মুখে পড়ে বিমূঢ় হয়ে পড়েছে সে। আহমাদ মুসা জেনারেল শ্যারনদের কাছে পৌঁছার আগে গুলি বর্ষণের মতো কোনো শব্দ করতে চায় না, তাকে সাবধান হবার কোনো সুযোগই দিতে চায় না আহমাদ মুসা। রিভলভার বাগিয়ে লোকটির দিকে সে অগ্রসর হল। লোকটির কাছে পৌঁছে গেছে। আহমাদ মুসার ইচ্ছা লোকটির কাঁধ থেকে স্টেনগান কেড়ে নিয়ে নিচতলায় ঠেলে দেবে বেঁধে ফেলার জন্য। লোকটির কাছে পৌঁছতেই হঠাৎ লোকটি পড়ে গেল মেঝের উপর। দেখে মনে হলো ভিমরি খেয়ে পড়ে গেল, কিন্তু পড়ার পর তার একটা পা প্রচণ্ড শক্তিতে আঘাত করল আহমাদ মুসার টাকনুর উপরের জায়গায়। আহমাদ মুসা আকস্মিক এ আঘাতে ভারসাম্য হারিয়ে আছড়ে পড়ল মেঝের উপর। লোকটি প্রস্তুত করে নিয়েছিল নিজেকে, ঝাঁপিয়ে পড়ল আহমাদ মুসার উপর।
আহমদ মুসা পড়ে গেল বটে, কিন্তু রিভলভার ছাড়েনি হাত থেকে। লোকটি রিভলভার হাত করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল রিভলভার লক্ষ্যেই, কিন্তু সে রিভলভারটি ধরে ফেলার আগেই রিভলভার সমেত হাত টেনে নিয়েছিল আহমদ মুসা। তার ফলে আহমদ মুসার রিভলভার সমেত হাত লোকটির বুকের নিচেই পড়ে গেল। আহমদ মুসা যা চাচ্ছিল না তাই করতে হলো তাকে। রিভলভার একটু ঘুরিয়ে পজিশনে নিয়ে ট্রিগার টিপল সে রিভলভারের। রিভলভারের নল প্রায় বুক স্পর্শ করেছে লোকটির। লোকটি প্রচণ্ড কেঁপে উঠে কাত হয়ে পড়ে গেল। আহমদ মুসা লোকটিকে ঠেলে ফেলে দ্রুত উঠে দাঁড়ালো, ছুটল করিডোর ধরে সর্বদক্ষিণে সেই কক্ষের দিকে। ততক্ষণে George Abraham Johnson, Benjamin Bacon সিঁড়ির উপর এসে পৌঁছেছিল। তারাও ছুটল আহমদ মুসার পেছনে। করিডোর ধরে দৌড়ে আহমদ মুসা দরজার কাছে পৌঁছে গেছে। দরজা খোলা। দরজা দাঁড়ানো একজন লোক ঘুরে দাঁড়াচ্ছে। দেখতে পেল আহমদ মুসা, তার হাতে স্টেন গান। আহমদ মুসার দু হাতের রিভলভার উদ্যত ছিল দরজার লক্ষ্যে। আহমদ মুসা ট্রিগার চাপল, তার ডান হাতের রিভলভারের কয়েকটা গুলি ছুটল দরজার দিকে। দরজায় স্টেনগানধারী ঘুরে দাঁড়িয়ে ছুটে আসা আহমদ মুসাকে দেখতে পেয়েছিল। স্টেনগান তুলতে যাচ্ছিল সে, কিন্তু তার আগেই গুলি খেয়ে পড়ে গেল। স্টেনগানধারী পড়ে যেতেই উন্মুক্ত দরজায় আহমদ মুসা দেখতে পেল জেনারেল শ্যারনকে। শ্যারনও দেখতে পেয়েছে আহমদ মুসাকে। সে ভূত দেখার মতো চমকে উঠে ঘুরে দাঁড়িয়ে নিচ্ছিল রিভলভার, কিন্তু আহমদ মুসা রিভলভার ওদিকে হা করেই ছিল। তার তর্জনী আবার চেপে বসল মেশিন রিভলভারের ট্রিগারে কয়েক সেকেন্ডের জন্যে। কয়েকটি ক্ষুধার্ত বুলেট ছুটে গেল জেনারেল শ্যারনকে লক্ষ্য করে। একটি গুলি জেনারেল শ্যারনের ডান হাতের কবজি বিদ্ধ করল। তার হাত থেকে রিভলভার পড়ে গেল। বাঁ হাত দিয়ে ডান হাত চেপে ধরল শ্যারন। আহমদ মুসা দরজায় এসে দাঁড়াল। তার আগেই মেঝে বসা নাবিলা জেনারেল শ্যারনকে ছিটকে পড়া রিভলভার তুলে নিয়েছে। সে দেখছিল ডেভিড উইলিয়াম জোন্স তার রিভলভার দরজার দিকে ঘুরিয়ে নিচ্ছে। সে দরজার বাম পাশে একটু দেয়াল ঘেঁষে থাকায় আহমদ মুসা তাকে দেখতে পায়নি। নাবিলা রিভলভার তুলে নিয়েই গুলি করল ডেভিড উইলিয়াম জোন্সকে। তাড়াহুড়া করে ছোড়া নাবিলার গুলি বিদ্ধ করল উইলিয়াম জোন্সের ডান কাঁধকে। রিভলভার পড়ে গেল উইলিয়াম জোন্সের হাত থেকে। বাঁ হাতে কাঁধ চেপে ধরে বসে পড়ল সে মেঝের উপর। দরজায় এসে আহমদ মুসা গুলি অনুসরণ করে তাকিয়ে দেখতে পেল জোন্সকে। দেখতে পেল সারা জেফারসনের উপর ঝাঁপিয়ে পড়া আলফ্রেডকে। সর্বাঙ্গ চলে উঠল আহমদ মুসার। তার বাঁ হাতের তর্জনী চেপে বসল রিভলভারের ট্রিগারে। একবার নয়, কয়েকবার। একের পর এক কয়েকটা গুলি বিদ্ধ করল পর্বতসম মানুষ আলফ্রেডের পৃষ্ঠদেশকে। ভূমিকম্পের কবলে পড়ার মতো তার দেহটা প্রবলভাবে ঝাঁকুনি দিয়ে উঠে ছিটকে পড়ে গেল একপাশে।
সারা জেফারসন উঠে দাঁড়িয়ে পাগলের মতো ছুটে এসে জড়িয়ে ধরল আহমাদ মুসাকে। সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরতে চাইছে সে। আহমাদ মুসা রিভলভার পকেটে রেখে ডান হাত সারা জেফারসনের পিঠে বুলিয়ে বলল, তুমি ঠিক আছো তো সারা? আর ভয় নেই। ডুকরে কেঁদে উঠল সারা। দরজায় এসে দাঁড়িয়েছে তখন George Abraham Johnson, Benjamin Bacon. Benjamin Bacon Ahmad মুসাকে জড়িয়ে থাকা সারা জেফারসনের গুলিবিদ্ধ রক্তাক্ত ভীষণভাবে কম্পমান হাতটা দেখতে পেল। দ্রুত কণ্ঠে বলল, Ahmad Musa, miss Sarah Jefferson আহত, তার ডান হাত গুলিবিদ্ধ। আহমাদ মুসা পাগলের মতো কাঁদতে থাকা সারা জেফারসনকে তুলে ধরে দাঁড় করিয়ে টেনে নিল তার হাত। হাতের অবস্থা দেখে আঁতকে উঠল আহমাদ মুসা। বলল, সারা, তুমি এভাবে আহত হয়েছ? Mister Ahmad Musa, David Jones তাকে গুলি করে তার হাত থেকে রিভলভার ফেলে দিয়েছিল। প্রচণ্ড লড়াই করেছে সে, আমাকে সেই মরার হাত থেকে বাঁচিয়েছে, বলল নাবিলা। আহমাদ মুসা তাকালো সারা জেফারসনের দিকে। আহমাদ মুসার দিকে চোখ তুলেছে সারা জেফারসনও। সারার চোখে এখন ভয়ের চিহ্ন নেই। হঠাৎ যেন তার দু চোখে এসে ঝাঁপিয়ে পড়ছে লজ্জা ও রক্তিম অনুরাগের প্রবল বন্যা। শুকনো ঠোঁট কাঁপছে তার। আহমাদ মুসা বলল, ধন্যবাদ সারা, বলে দুহাতের দু তর্জনী দিয়ে আলতোভাবে সারা জেফারসনের দু চোখের নিচে দুফোঁটা অশ্রুর ধারা মুছে দিয়ে বলল, তোমার চোখে অশ্রু নয়, আগুন চাই। এক স্বর্গীয় ঔজ্জ্বল্যে ভরে গেল সারার দু চোখ। নামিয়ে নিল সে চোখ দুটি। জর্জ আব্রাহাম জনসন এ সময় চিৎকার করে উঠল, জেনারেল শ্যারন পালাচ্ছে। বিদ্যুৎ বেগে চোখ ঘোরাল আহমাদ মুসা। দেখল দেয়ালের গা ঘেঁষে মেঝেতে সৃষ্ট হওয়া একটা সুড়ঙ্গে ঝাঁপিয়ে পড়ল জেনারেল শ্যারন। দেখে আহমাদ মুসা ঘুরে দাঁড়িয়ে দেহের সর্বশক্তি দিয়ে দুপায়ে এনে লাফিয়ে পড়ল, ঝাঁপিয়ে পড়ল সুড়ঙ্গে। চোখের নিমেষে ঘটে গেল ঘটনা। বেঞ্জামিন বেকন লাফ দিয়ে ছুটে গেল সে সুড়ঙ্গের দিকে, কিন্তু সে সুড়ঙ্গে পৌঁছার আগেই সুড়ঙ্গ পথ বন্ধ হয়ে গেল। দেখা গেল নিরেট মেঝে ছাড়া সুড়ঙ্গের চিহ্ন কোথাও নেই। হতবাক বেঞ্জামিন বেকন মেঝের উপর পরপর কয়েকটি লাথি চালালো, লাফালাফি করল, কিন্তু সুড়ঙ্গ পথ খুলল না। জর্জ আব্রাহাম জনসন হাসল, এগিয়ে গেল সেদিকে, বলল, বেঞ্জামিন, লাথি দিলে বা লাফালাফি করলে ওই পথ খুলবে না। জেনারেল শ্যারনের কাছে রিমোট কন্ট্রোল ছিল, সুড়ঙ্গ খুলেছিল সেটা ব্যবহার করে। এই ব্যবস্থায় সুড়ঙ্গ খুলে যাওয়ার পর নির্দিষ্ট কয়েক সেকেন্ড খোলা থাকে, তারপর এমনিতেই বন্ধ হয়ে যায়। আহমাদ মুসা আর একটু দেরি করলে সুড়ঙ্গ খোলা পেত না। সত্যি সৌভাগ্য শুধু আহমাদ মুসার জন্যই অপেক্ষা করে, বলল হতাশ কণ্ঠে বেঞ্জামিন বেকন। হাসল জর্জ আব্রাহাম জনসন, বলল, সৌভাগ্য তার জন্য অপেক্ষা করে না, সৌভাগ্যকে সে ছিনিয়ে আনে।
আমরা সবাই জেনারেল শ্যারনকে লাফিয়ে পড়তে দেখলাম, কিন্তু সে শুধু সঠিক সময়ে জেনারেল শ্যারনকে অনুসরণ করার সিদ্ধান্ত নিতে পারল, আমরা পারলাম না বলে জর্জ আব্রাহাম জনসন পকেট থেকে অকিটকি বের করে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই সারা জেফারসন বলল, জর্জ আঙ্কেল, দেখুন দুটি রিভলভারে উনি ফেলে গেছেন, খালি হাতে উনি পিছু নিয়েছেন জেনারেল শ্যারনের। এই সুড়ঙ্গ তাদের কোনো ফাঁদও হতে পারে। কণ্ঠে উদ্বেগ ঝরে পড়ল সারা জেফারসনের। ঠিকই বলেছ মা, সুড়ঙ্গের সন্ধানে আমরা এখনই কাজ শুরু করব। তার আগে এদিকের ব্যবস্থা হওয়া দরকার। আর আহমাদ মুসার জন্য ভেবো না মা, সে এতটাই আত্মবিশ্বাসী ও ঈশ্বর বিশ্বাসী যে তার সুযোগ ও সাহায্যের অভাব হয় না বলে অকিটকিতে নির্দেশ দিল, তোমরা চলে এসো, গেটে গাড়িগুলো ও অ্যাম্বুলেন্স লাগাও, বন্দি ও আহতদের নিতে হবে। কথা শেষ করে অকিটকি পকেটে রেখে বেঞ্জামিন লক্ষ্য করে বলল, কয়েকজন পুলিশ নিয়ে একটা পুলিশের গাড়ি করে সারামাকে তুমি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, আমি এদিকে সব ব্যবস্থা করে আসছি। নাবিলামা, তুমিও সারার সাথে যাও, আমি না যাওয়া পর্যন্ত সারা মার সাথে তুমি হাসপাতালেই থাকবে, তোমার সাথে অনেক কাজ আছে। নাবিলা উঠেছে সারা জেফারসনকে ধরে হাঁটতে শুরু করলো। পেছনে পেছনে হাঁটতে লাগলো বেঞ্জামিন বেকন। সারা জেফারসনেরা যখন বেরিয়ে যাচ্ছে তখন জর্জ আব্রাহাম জনসন অকিটকিতে পুলিশ প্রধান বিল বেকারকে বলছে, এদিকের খবর খুব ভালো, সারা জেফারসন ও নাবিলা মুক্ত, ডেভিড উইলিয়াম জোন্স আহত এবং বন্দী, ওদের দুজন মারা গেছে আর ছয়জন বন্দী হয়েছে। আহত জেনারেল শ্যারন পালাতে পারলেও আহমদ মুসা তাকে অনুসরণ করছে। এখন জর্জ আব্রাহামকে বাধা দিয়ে ওপার থেকে বিল বেকার বলল, অভিনন্দন মিস্টার জর্জ, আপনাদের সাথে এই ঐতিহাসিক অভিযানে থাকতে পারলাম না, শেষ মুহূর্তে কাজে আটকা পড়ি, আমার দুর্ভাগ্য। বিল বেকার থামতেই জর্জ আব্রাহাম বলে উঠল, তাহলে সৌভাগ্যের কিছু কাজ করো। শোনো, এ বাড়িটা যে প্রাইভেট গোয়েন্দা সংস্থা ব্যবহার করেছে তাদের কর্তা ব্যক্তিকে এক্ষুনি ফোন করো বাড়িটার ইন্টারনাল ডিজাইনটা পাওয়ার জন্যে। শ্যারন কিভাবে কোথায় গেল, কোন দিকে পালালো তা জানার জন্য এক্ষুনি এটা প্রয়োজন। ঠিক আছে জর্জ, এক্ষুনি ব্যবস্থা করছি। ওপার থেকে কণ্ঠ ভেসে এলো বিল বেকারের, ধন্যবাদ বেকার। কথা শেষ করে রিভলভারের নল ডেভিড জোন্সের দিকে তাক করে বলল, উঠুন চলুন। ডেভিড জোন্স উঠে হাঁটতে হাঁটতে বলল, আমরা অন্তত আমি এসব চাইনি মিস্টার জর্জ। রিভলভার বাগিয়ে ধরে ডেভিড জোন্সের পেছনে হাঁটতে হাঁটতে জর্জ আব্রাহাম বলল, এ সব কিছু চাননি, কিন্তু সব কিছুই হয়েছে, নিউ হারমানের গণহত্যা পর্যন্ত। বিশ্বাস করুন জর্জ, ইহুদিবাদীদের কাজকর্মের সাথে আমি আছি, সেটা আমাদের কমিউনিটির স্বার্থ সৌভাগ্যে গড়ার জন্যে। কিন্তু নিউ হারমানের ঘটনা ঘটুক মনে প্রাণে আমি চাইনি। আমি চেয়েছিলাম সারা জেফারসনকে টোপ বানিয়ে আহমদ মুসাকে ধরার যে ব্যবস্থা করা হয়েছে সেটা নিয়েই থাকা হোক।
আহমদ মুসার উপর প্রতিশোধ নিতে পারলে আমাদের সবকিছু হয়ে যাবে। কিন্তু স্যারন সহ সবাই জোর দিল, আহমদ মুসাকে আমরা বন্দি বা হত্যা করলে কোনো লাভ হবে না, বরং তাতে সে আরও হিরো হবে আমেরিকানদের কাছে, আর আমরা হব নিন্দিত। আমেরিকানদের কাছে আহমদ মুসাকে ঘৃণার পাত্র করতে পারলেই শুধু আমেরিকায় আমাদের অবস্থান ফিরে পাওয়ার সুযোগ সৃষ্টি হবে। এই যুক্তির মোকাবেলা আমি করতে পারিনি। আব্রাহাম জনসনরা একতলায় পৌঁছে গিয়েছিল। বাইরে পুলিশ ও এফবিআই কর্মীরা সবাই এসে গেছে। গাড়ি বারান্দায় কতকগুলো গাড়ি দাঁড়াবার শব্দ পাওয়া গেল। একজন পুলিশ অফিসারকে ডাকল জর্জ আব্রাহাম জনসন প্রয়োজনীয় নির্দেশ দেবার জন্যে। আহমদ মুসা লাফ দিয়ে একটা চলন্ত অ্যাক্সেলেটরে গিয়ে পড়ল। নরম স্পঞ্জে ঢাকা অ্যাক্সেলেটর না হলে তার মাথা শরীর আস্ত থাকত না। অ্যাক্সেলেটর চলছে ঘুটঘুটে অন্ধকারের মধ্য দিয়ে। জেনারেল শ্যারন এই অ্যাক্সেলেটরে আছে। পাঁচ ছয় সেকেন্ডের বেশি ব্যবধান হয়নি তাদের দুজনের লাফ দেওয়ার মধ্যে। সুতরাং খুব বেশি দূরে নয় জেনারেল শ্যারন। এই ভাবনার মধ্যে আহমদ মুসা ছিটকে পড়ল একটা শক্ত মেঝেতে। জায়গাটা একটা ছোট্ট চত্বর। দেখল আহমদ মুসা। পড়ে লাফ দিয়ে উঠে বসল সে। দেখতে পেল জেনারেল শ্যারন চত্বরে দাঁড়ানো একটা গাড়িতে উঠছে। আহমদ মুসা আশেপাশে তাকিয়ে দেখল আর কোনো গাড়ি নেই। আহমদ মুসা উঠে দাঁড়িয়ে ছুটল জেনারেল শ্যারনের দিকে। ততক্ষণে স্টার্ট নিয়েছে শ্যারনের গাড়ি।